নমস্কার বন্ধুরা, POMPI- র রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। ডিম পাতুরি আপনারা সকলেই খেয়ে থাকবেন, কিন্তু আমার রান্নাঘরে আজকে রয়েছে ভিন্ন স্বাদের ডিম পাতুরি। চলুন তাহলে আমার সাথে আমার রান্নাঘরে যাওয়া যাক। ডিম পাতুরি বানানোর জন্য আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তাতে দু চামচ ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তাতে হাফ টিস্পুন জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটাকে এবার একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তাতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম আর তিনটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। এবার তাতে এক স্পুন নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তাতে এক টেবিল স্পুন রসুন আর আদা বাটা দিয়ে দিলাম। রসুন আর আদাটাকেও পেঁয়াজের সাথে আরেকটু ভেজে নেব। পেঁয়াজ রসুন আদাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তাতে একটা বড় টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। তাতে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার তাতে হাফ কাপ গরম জল দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। যতক্ষণে মশলাটা কষা হচ্ছে আমি একটা বাটিতে তিনটে ডিমকে ভেঙে নিলাম। তাতে এক পিঞ্চ নুন দিয়ে একটা ফোকের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। সাত মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। তাতে হাফ টিস্পুন Garam Masala Powder দিয়ে দিলাম। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার তাতে কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার গ্যাস জেলে অন্য একটা ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিলাম। তাতে এক টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমের অমলেটটা এক পিঠ হয়ে গেলে এটাকে একটা প্লেটে নিয়ে নিলাম। ডিমের অমলেটের মাঝখানে সিজওয়ান চাটনি লাগিয়ে দিলাম। সিজওয়ান চাটনি না থাকলে যে মশলাটা তৈরি করেছি সেটাও স্প্রেড করে দিতে পারেন। এবার তাতে দুটো চিজ কিউবকে গ্রেট করে দিয়ে দিলাম। ডিম আর চিজের মধ্যে এক অনবদ্য মেলবন্ধন। এবার চিজের উপরে বানিয়ে রাখা মশলাটাকে স্প্রেড করে দিলাম। এবার ডিমের অমলেটটাকে ফোল্ড করে নেব।
এবার একটা কলা পাতার টুকরোকে গ্যাসের মধ্যে সেকে নিয়েছি, তাতে ডিমের অমলেটটাকে রেখে দিলাম। তার উপরে একটা স্লাইস করা টমেটো পিস আর একটা কাঁচা লঙ্কা চেরা আর একটা ধনে পাতার স্টিক দিয়ে দিলাম। এবার ডিমের অমলেটটাকে আমি কলা পাতা দিয়ে র্যাপ করে নেব। এবার ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে বানিয়ে রাখা পাতুরিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঢেকে দিলাম। আট মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। পাতুরির অপর পিঠটা উল্টে দিলাম। গ্যাসটা বন্ধ করে পাতুরিটাকে প্লেটে তুলে নিলাম। পাতুরিটা খোলার পর দেখতে এমন হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।